আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আজ আপনাদের জন্য বিশেষ একটি ফেস প্যাক নিয়ে এসেছি। এই ফেস প্যাকটি নিয়মিত ব্যবহারে ত্বকের যে কোনো দাগ দূর হয়ে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও ফর্সা। তো বন্ধুরা দেখে নেই এই ফেস প্যাকটি তৈরি করতে কি কি উপাদান লাগবে, কিভাবে তৈরি করতে হবে এবং ফেস প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। আজকের ফেস প্যাকটি তৈরি করতে প্রথমেই লাগবে কমলা, তারপরে লেবু লাগবে, চন্দন পাউডার, Vitamin E capsule. আমি কমলার রস বের করে নিয়েছি, লেবুর রসও বের করে নিয়েছি। আপনারা এভাবে কমলার রস, লেবুর রস তৈরি করে নেবেন। চন্দন পাউডার নিয়েছি বাটিতে, আর যেটা নিব vitamin E capsule. Vitamin E capsule আপনারা ওষুধের দোকান থেকে নেবেন, আর কসমেটিক্সের দোকানে যেটা পাওয়া যায় সেটা চায়না প্রোডাক্ট হয়, সো ওইটা ভালো হবে না ত্বকের জন্য। আমি প্রথমেই একটি বাটিতে 2 চামচ পরিমাণে চন্দন পাউডার নিচ্ছি। চন্দন পাউডারে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিস। এটা ত্বকের যে কোনো ধরনের দাগ দূর করতে খুবই কার্যকর। রোদে পোড়া দাগ করবে, সাথে ত্বক ফর্সা উজ্জ্বল করবে, স্মুথ করবে, সফট করবে এবং ত্বক ময়শ্চারাইজ করবে। তাছাড়া সব ধরনের ত্বকের জন্যই চন্দন গুঁড়া ভালো। এখন নিচ্ছি লেবুর রস, 1 চামচ পরিমাণে নিচ্ছি। লেবুর রসে রয়েছে ভিটামিন সি, ব্লিচিং প্রপার্টি, এটা ত্বক পরিষ্কার করবে, ত্বকের দাগ দূর করবে। কমলার রস নিচ্ছি 1 চামচ পরিমাণে। কমলাতে রয়েছে bleaching property, citric acid, antioxidant, যেটা আপনার ত্বক ব্রাইট করবে, ফ্রেশ করবে, ক্লিয়ার করবে, যে কোনো ধরনের দাগ দূর করবে। Vitamin E capsule নিচ্ছি, 2টি নিচ্ছি। আপনারা এরকম 2টি Vitamin E capsule নেবেন। তো Vitamin E capsule আমি কেটে নিচ্ছি, মুখটা কেটে ভিতরে যে লিকুইড তেলটা আছে ওইটা নিব। Vitamin E capsule ত্বক এবং চুলের জন্য খুবই ভালো। এটা ত্বকের যে কোনো ধরনের দাগ দূর করবে, ত্বক সফট স্মুথ করবে, ত্বকের যে কোনো সমস্যা দূর করে ত্বক রিপেয়ার করবে। এটা আসলে ত্বকের জন্য খুবই উপকার। প্লাস এটা আপনি চুলেও ব্যবহার করতে পারবেন, তবে ওষুধের দোকানে যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে হবে। তো আমি ভালো করে সবগুলো উপাদান মিশিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা এভাবে ভালোভাবে সকল উপাদান মিশিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। তো আমার পেস্টটা দেখছি একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো আমি একটু কমলার রস অ্যাড করে স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা এরকম কমলার রসও একটু বেশি করে অ্যাড করতে পারবেন অথবা গোলাপ জল দিয়ে এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিতে পারবেন। তো আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেল। ফেস প্যাকটি এখন আমি ব্যবহার করতে পারবো। তৈরিকৃত ফেস প্যাকটি এখন আমি আমার ত্বকে ব্যবহার করব। তবে ফেস প্যাক ব্যবহারের পূর্বে আমি মাইল্ড ক্লিনজার দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা এরকম মাইল্ড ক্লিনজার অথবা ফেস ওয়াশ দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন।
ফেস প্যাকটি আমি আমার হাতে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের ফেসে ব্যবহার করবেন। আপনারা হাত দিয়ে বা ব্রাশ দিয়ে যে কোনো একটি দিয়ে ব্যবহার করতে পারবেন। এভাবে সুন্দরভাবে আপনাদের মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করবেন। আপনাদের গলাতেও ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন, হাত পায়েও ব্যবহার করতে পারেন। এতে ত্বকের দাগ দূর হবে, প্লাস ত্বক ফর্সা এবং সফট হবে। ফেস প্যাকটি অতিরিক্ত পুর করেও ব্যবহার করবেন না, আবার একদম পাতলা করেও ব্যবহার করবেন না। এভাবে সমস্ত মুখে ভালোভাবে অ্যাপ্লাই করবেন। ফেস প্যাক যখন ব্যবহার করবেন তখন চোখের চারপাশে অবশ্যই অ্যাভয়েড করবেন, প্লাস ঠোঁটেও ফেস প্যাক ব্যবহার করবেন না। আর চোখ কোনো সময় খালি রাখবেন না। এরকম স্লাইস করে কাটা শসা কিংবা স্লাইস করে কাটা আলু চোখের উপর রেখে শুয়ে পড়বেন। এতে চোখ ফ্রেশ থাকবে, প্লাস চোখের চারপাশের ত্বক ভালো থাকবে। আমি এখন 15 থেকে 20 বা 25 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। যখন সেমি ড্রাইড হয়ে যাবে তখন আমি ম্যাসেজ করব। সময় স্বল্পতার কারণে আমি 15-20 মিনিট রাখতে পারলাম না। ম্যাসেজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে ম্যাসেজ করবেন। 15 থেকে 20 মিনিট পর আপনারা হালকা পানি ছিটিয়ে নরম করে এরকম ভালোভাবে ম্যাসেজ করবেন। ম্যাসেজ আপনি 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ম্যাসেজ করবেন। ত্বকে অতিরিক্ত চাপ দেবেন না, কিন্তু খুব ভালোভাবে সফটলি 5 থেকে 6 মিনিট ম্যাসেজ করবেন। বিশেষ করে যেসব দিকে দাগ ছোপ বেশি আছে সেদিকে সুন্দরভাবে ম্যাসেজ করবেন। এভাবে ভালোভাবে ম্যাসেজ করতে হবে সার্কুলার মোশনে, সুন্দর করে ঘুরে ঘুরে ম্যাসেজ করতে হবে। 5 থেকে 6 মিনিট এরকম ম্যাসেজ করার পরে নরম সফট কাপড় পানিতে ভিজিয়ে সুন্দরভাবে ফেস প্যাকটি মুছে নিতে হবে। এভাবে ভালো করে ফেস প্যাকটি মুছে নেবেন।
পুরো ফেস থেকে ভালোভাবে ফেস প্যাকটি মুছে নেবেন। মুছে নেওয়ার পরে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ফেস প্যাকটি ধুয়ে মুছে শুকিয়ে নিয়ে এখন আমি তুলোতে ভিজে গোলাপ জল ব্যবহার করছি। আপনারাও এভাবে তুলোতে ভিজে গোলাপ জল ব্যবহার করবেন। গোলাপ জল সব ধরনের ত্বকের জন্যই উপযোগী। আপনারা গোলাপ জল 2 থেকে 3 মিনিট রেখে শুকিয়ে যাওয়ার পরে ময়শ্চারাইজার ব্যবহার করবেন। আর রোদে বের হওয়ার 20 থেকে 25 মিনিট আগে অবশ্যই সানস্ক্রিন ক্রিম বা লোশন ব্যবহার করবেন, যার SPF ব্যালেন্সটা যেন 30 থেকে 30-এর উপরে হয়। ফেস প্যাকটি ব্যবহার করার পর রোদে বা আগুনের কাছে যাবেন না, কারণ এই ফেস প্যাকটিতে লেবুর রস এবং কমলার রস আছে, এতে ত্বক পুড়ে যেতে পারে। তাছাড়া যে কোনো ফেস প্যাক ব্যবহার করে রোদে বা আগুনের কাছে যাওয়া ঠিক নয়। পারলে সন্ধ্যার সময় বা রাতে ব্যবহার করবেন, তখন কোনো রোদের ঝামেলা থাকবে না। আর এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত এবং ফেস প্যাক সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করে জানাবেন। আরও সব এক্সক্লুসিভ ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।